আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হরিপুর থানার ডাঙ্গিপাড়া এলাকায়। এই এলাকাতে আমাদের এক স্মার্ট কৃষক বেড পদ্ধতিতে মূলা চাষ করেছে। এই মূলাটি ছিল রফিক সিড কোম্পানির RS 436। এই ভ্যারাইটিটা জার্মিনেশন অত্যন্ত সুন্দর হয়েছিল এবং গাছের কোয়ালিটি অত্যন্ত ভালো। আজকে গাছের বয়স মোটামুটি 20 দিন। আমরা গত 5 দিন আগে পর্যবেক্ষণে একবার এসেছিলাম এবং গাছগুলো দেখেছিলাম, অত্যন্ত সুন্দর হয়েছিল। পূর্বে নিয়ে আমরা আজকে আবার পর্যবেক্ষণে এসেছি এবং আমরা যে বিষয়টা এখানে লক্ষ্য করছি যে কিছু কিছু গাছে আমরা পচন দেখতে পাচ্ছি, যেটা আমরা জমির আপনার টোন পচা বলি বা মুলাই পচা বলে থাকি বা শিকড় পচা বলি বা পাপ পচা বলে থাকি। এই যে আমরা দেখাচ্ছি আপনাদের পচনটা, এই যে আমরা দেখতে পাচ্ছি গাছটা পচে গেছে। গত 2 থেকে 3 দিন আগে আমাদের এলাকায় বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে কিন্তু এই পচনের প্রাদুর্ভাব হয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি 20 দিন বয়সের গাছে কিন্তু মূলাটা কত সুন্দর চলে আসছে। এটা গাছের মূলার বয়স হলো 20 দিন মাত্র। কিন্তু আমরা যে বিষয়টা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি, এই গাছে অনেক পচন চলে এসেছে। এই যে পাতা পাতা পচতেছে এবং টোন পচতেছে। আসুন আপনাদের দেখাচ্ছি সামনে আরও। এই যে আমরা দেখতে পাচ্ছি কি পচন লেগে গেছে, এই যে গাছে পচন এবং মূলাটা ফেটে যাচ্ছে। এবং এখন আমাদের কাছে উনি ট্রিটমেন্ট চেয়েছেন যে ভাই এটার জন্য এখন কি আমরা সলিউশন ব্যবহার করতে পারি। এই দেখতে পাচ্ছেন মূলাটা পচে যাচ্ছে।
এটা কি? এটা এটা এটা, এটা?
এবং কি আমরা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, এখানে পোকা লেগে গেছে। এই যে গাছে পোকার আক্রমণ হয়েছে। এখানে মূলাটা ঠিক আছে কিন্তু গাছে পোকার আক্রমণ হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই গাছে পচন। এই পচনের জন্য আমাদের যা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে অটো ক্রুপ কেয়ার কোম্পানির কন্টাপ। কন্টাপ আমরা প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং তার সাথে অটোস্টিন, অটো ক্রুপ কেয়ার কোম্পানির কার্বনডাজিম গ্রুপের ওষুধ, এই দুটি আমরা একত্রে মিশিয়ে স্প্রে করব। এবং তার সাথে আমরা এই যে কীটনাশক হিসেবে যেটি ব্যবহার করব, আমরা এখানে দেখতে পাচ্ছি যে কীটনাশক হিসেবে আমরা এখানে ব্যবহার করব সবিগ্রহণ। এটি সিনজেন্টা কোম্পানি, প্রতি লিটার পানিতে আমরা 1 ml হারে ব্যবহার করব। তাহলে আমরা সমাধান কী পেলাম? আমরা সমাধান হিসেবে পচনের জন্য যেটি পাচ্ছি সেটি হচ্ছে কন্টাপ অটো ক্রুপ কেয়ার কোম্পানির প্রতি লিটার পানিতে 2 ml এবং আমরা তার সাথে যেটা ব্যবহার করব কার্বনডাজিম অর্থাৎ অটোস্টিন প্রতি লিটার পানিতে 2 ml এবং পোকার ওষুধ সবিগ্রহণ প্রতি লিটার পানিতে 2 ml। অর্থাৎ আমরা 1 লিটার পানিতে তিনটে কীটনাশক 2 ml 2 ml করে মোট 6 ml একত্রে মিশাল করে স্প্রে করবো। 3 দিন পর পর আমরা এটি 2 দিন স্প্রে করি, তাহলে সব গাছে কোনো পচন এবং কীট ই থাকবে না, আপনার পোকা থাকবে না।
এবং কি আমরা এর পরবর্তী ধাপে আজ থেকে যেটা আমরা 6 থেকে 7 দিন পর আমরা যে জিনিসটা এখানে স্প্রে দেবো সেটি হচ্ছে কি, আমরা soluble boron auto crop care company যে সলুবর বোরন আছে, এই সলুবর বোরন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে স্প্রে করব। তাহলে আমরা যে বিষয়টা থেকে সমাধান পাবো সেটা হচ্ছে অনেকগুলা মূলাইতে আমরা দেখতে পাচ্ছি এ চিড়ে গেছে মূলাইটা, এটি অত্যাধিক রসের কারণে চিড়ে গেছে। যাই হোক, আমরা যদি এখানে বোরনটি ব্যবহার করে থাকি তাহলে রসের ঘাটতিটা পূরণ করবে এবং চামড়াটা পুরো হবে। এখন কিন্তু চামড়াটা নরম আছে, এই বোরন ব্যবহার করার কারণে চামড়াটা মোটা হবে এবং কি আপনার ওই যে ইয়ার ঘাটতিটা পূরণ হয়ে যাবে। ওই পুরো হলে মোটাটা বোরনের ঘাটতি পূরণ হবে এবং কি মূলাটা ফাটবে না। আর কি বলবেন? ঠিক আছে, দেন ক্লিক করে দেন, দিয়ে একটা ছবি তুলে নেন।